এই সিজন চেঞ্জের সময় অনেকের জ্বর, সর্দি, কাশি, ঠিক করে খাওয়া দাওয়া করতে পারে না, বিশেষ করে অরুচির সমস্যায় ভোগে, তাদের জন্য আজকের এই রেসিপিটা। কথা দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট কাজ দেবে। সবার প্রথমে লাগবে থানকুনি পাতা বা থারকুল পাতা। ডাঁটির অংশটা বাদ দিয়ে শুধু পাতার অংশটাকেই মিক্সিতে পেস্ট করে নেবে। তোমরা চাইলে শিলনোড়ায় বাটতে পারো। মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাও বেটে নিয়েছি। রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, অল্প একটু কালো জিরে, স্বাদ মতো নুন, সামান্য হলুদ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখানে এক্সট্রা কোনো জল লাগবে না, ব্যাটারটা ঠিক এই রকম হবে। এবার কড়াই সর্ষের তেল গরম করে একে একে ব্যাটারটা ছেড়ে দিতে হবে। এই থানকুনি পাতা বা থারকুল পাতা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এই পাতার বড়া ছাড়াও আলু বেগুন দিয়ে তরকারি, এছাড়া বাটা, আরও নানান ধরনের রেসিপি রয়েছে। তবে সবচেয়ে আমাদের বাড়ির সবাই খেতে পছন্দ করে এই বড়াটা। লো টু মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে থানকুনি পাতার বড়া।